সালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে নির্বাচনে অংশ নিতে খালেদা জিয়া বা তারেক রহমানের আইনি বাধা নেই সব মামলা নিষ্পত্তি হওয়ায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশ অংশগ্রহণে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান শুক্রবার রাজধানীর এফ ডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে একথা বলেন তিনি অ্যাটর্নি জেনারেল বলেন দণ্ডপ্রাপ্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলটির নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না তবে আপাতত সব মামলার নিষ্পত্তি হওয়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো আইনি বাধা নেই তিনি বলেন আওয়ামী লীগ আমলে নানা অনিয়মের কারণে পূর্বের গণপ্রতিনিধি আইন অনুযায়ী দলটির নির্বাচনী অপরাধীদের বিচার করা হবে এ সময় মোহাম্মদ আসাদুজ্জামান বলেন কোন ষড়যন্ত্রের কাছে জুলাই বিপ্লব ব্যর্থ হতে পারে না ষড়যন্ত্রকারীরা যত শক্তিশালী হোক না কেন এই বিপ্লব মুছে ফেলা যাবে না অ্যাটর্নি জেনারেল আরও বলেন হাসিনার নির্মম নামের পর তার পাশে দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না তারা যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল সংবিধান কেটে সিরে মানুষের অধিকার ভুলণ্ঠিত করেছিল তারা ইতিহাসের খলনায়ক হিসেবে তারা ইতিহাসের খলনায়ক হিসেবে চিহ্নিত হয়েছে ছায়া সংসদে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ তিনি বলেন বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে চিরদিন ক্ষমতায় রাখার অসৎ উদ্দেশ্যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায়ে জালিয়াতির দায়ে খায়রুল হকের গ্রেপ্তার ও বিচার সময়ের দাবি তিনি আরও বলেন এদেশে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল পতিত আওয়ামী সরকার ডামি একতরফা ও মধ্যরাতের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে গত তিনটি নির্বাচনে নির্বাচন কমিশন প্রশাসন পুলিশ রিটার্নিং অফিসার পোলিং অফিসার সহ নির্বাচনের সঙ্গে যুক্ত প্রায় সবাই জাল জালিয়াতির অপরাধে অপরাধী যারা এসব নির্বাচনী অপরাধ করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে দপ্তরগুলোতে ফ্যাসিবাদীরা রয়েছে নির্বাচন দেরি হলে সমস্যা বাড়বে ফলে নির্বাচন যত দেরি হবে সমস্যা আরও বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার সাতাশে ডিসেম্বর দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফ্রম ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক সংলাপে যোগ দিয়ে তিনি একথা বলেন মির্জা ফখরুল ইসলাম আরও বলেন বিগত ১৬ বছরে বিএনপির ষাট লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেয় সাত শতাধিক নেতাকর্মীকে গুম করে এবং বিশ হাজার মানুষকে হত্যা করে আওয়ামী লীগ নির্বাচন নিয়ে তিনি বলেন বিএনপি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায় কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার প্রধান ফটক নির্বাচন সংস্কার নিয়ে বিএনপির মহাসচিব বলেন সংস্কার কমিশনগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলে ভালো হতো তাহলে সংস্কার কাজ এগিয়ে যেত একাত্তরকে মনে রাখার পরামর্শ দিয়ে ফখরুল বলেন একাত্তরকে ভুলে গেলে চলবে না সেটা স্মরণ করেই সব গণতান্ত্রিক লড়াইকে মনে রাখতে হবে ততক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন